আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে ক্লাস নাইন টেনের বাংলাদেশ গ্লোবাল অ্যান্ড স্টাডিজ সাবজেক্টের অধ্যায় তিনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই অধ্যায়টার অনুশীলনী চর্চা করব। দেখো, ইতোমধ্যে কিন্তু আমরা প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, চতুর্থ ক্লাস, অর্থাৎ মোট চারটি ক্লাসে এই অধ্যায়টার সকল কিছু বিস্তারিতভাবে সুন্দর করে আমরা বুঝেছি এবং জানতে পেরেছি, তাই না? এবং আমি আশা রাখি যে তোমরা সকলেই ক্লাসগুলো ভালো মতো করেছো, যার প্রতিদানে তোমরা আজকে অনুশীলনীতে আমার সাথে সাথে নিজেরাও উত্তরগুলো আন্দাজ করতে পারবা, উত্তরগুলো তোমরা দিতে পারবে, ঠিক আছে? তো আজকে আমরা আলোচনা করব অনুশীলনী নিয়ে। আমি বরাবরের মতো তোমাদের সাথে রয়েছি নাজমুল করিম অর্ণব, পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আইন বিভাগে, এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। চলো আজকে আমরা অনুশীলনী শুরু করি। প্রথমেই সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথম প্রশ্নটা কি? শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হয় কেন? কেন হয় বলো তো? তোমরা পারবা? অবশ্যই পারবে। কেন পারবে না? কারণ অ্যাসিড বৃষ্টি হওয়ার কারণ হচ্ছে ওই শুক্র গ্রহে কার্বন ডাই অক্সাইড যে গ্যাসটি রয়েছে, এই কার্বন ডাই অক্সাইড গ্যাসটি অধিক মাত্রায় থাকার ফলে প্রচুর পরিমাণে কি হয়? অ্যাসিড বৃষ্টি হয়। এই কারণে ওই গ্রহ আমাদের জীব বসবাসের জন্য কি উপযোগী বলবো? না, উপযোগী নয়, ঠিক আছে? সো এইটা হচ্ছে মূলত কেন হয়, সংক্ষিপ্ত আকারে লিখে দিলাম আমরা, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেশি থাকার কারণে সেখানে অ্যাসিড বৃষ্টি হয়। Moving to the next question, সূর্যকে প্রদক্ষিণ করতে বৃহস্পতির অধিক সময় প্রয়োজন কেন? ওকে, বৃহস্পতি সম্পর্কে কি আমরা একটা তথ্য জানি যে এটি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ? এটা কি আমরা জানি সবাই? যদি এটি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হয়ে থাকে তাহলে আমরা ইজিলি কি বলতে পারি না যে এটির আয়তন বড় হওয়ার কারণে কিংবা এর যে উপগ্রহ কয়টা বলো দেখি, আর উপগ্রহ সাতষট্টিটা, মনে কি পড়ে? এর উপগ্রহ কয়টা? সাতষট্টিটা। এর আয়তন বড় হওয়ার কারণে বা সূর্য থেকে এর দূরত্ব বেশি হওয়ার কারণেও এটিকে সূর্যকে প্রদক্ষিণ করতে এটির অধিক প্রয়োজন সময় প্রয়োজন হয়, ঠিক আছে? তো you got your answer. So next দেখি আমরা ট্রোপোপস, ট্রপোমণ্ডল দিয়ে বিমান চলাচল করার কারণটা কি? কেন কারণ? কারণ সেখানে বায়ুমণ্ডলের উপরে সেখানে হচ্ছে কি তোমার ঘনত্ব হালকা থাকে, ঠিক আছে, বা বায়ুপ্রবাহ হালকা থাকে, যে সহজেই সেখানে বিমান চলাচল করতে পারে। আমরা কি মনে পড়তেছে আমরা যখন ট্রপোমণ্ডল পড়েছিলাম, সেই ট্রপোমণ্ডল পড়ার কালীন কিন্তু আমরা এই তথ্যগুলো পেয়েছি, ঠিক আছে, যে ট্রপোপস ট্রপোমণ্ডলের জন্য কি হচ্ছে না কি হচ্ছে, ঠিক আছে। সো নেক্সট কোশ্চেনে দেখবো আমরা ওজোন স্তরের তাপমাত্রা অধিক হওয়ার কারণ কি? ভাই অধিক হওয়ার কারণ হচ্ছে, দেখো সংক্ষিপ্তভাবে বলি, ওজোন স্তর আমাদের কি করে? সূর্যের অতি বেগুনি রাশি রশ্মি যেটা কি করে আমাদের লক্ষ্য করব, সূর্যের যে অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি যেটা, এই অতি বেগুনি রশ্মি থেকে এই ওজোন স্তর আমাদের রক্ষা করে, ঠিক আছে? এই অতি বেগুনি রশ্মি থেকে ওজোন স্তর আমাদের কি করে? রক্ষা করে। এবং এই কারণেও সেই ওজোন স্তরের যে তাপটা অধিক হয়ে যায়, কারণ সূর্য থেকে একদম সরাসরি সেখানে সূর্যের ক্ষতিকারক রশ্মিটা পড়ে। কিন্তু দুঃখের বিষয় কি বলো দেখি, এটা তো গেল অ্যান্সারটা। দুঃখের বিষয় আমাদের মানুষরা আমরা গাছপালা অধিক পরিমাণে কাটার কারণে কিংবা পরিবেশকে অধিক পরিমাণে দূষণ করার ফলে আমরা কিন্তু বায়ুমণ্ডলকে কি ধীরে ধীরে ধ্বংস দিকে ঠেলে দিচ্ছি। এই কারণে এই ওজোন স্তরের মাঝখানে কি ছোট ছোট কি হচ্ছে বলো দেখি, ছোট ছোট তোমার ছিদ্র তৈরি হচ্ছে, ঠিক আছে? ছোট ছোট ছিদ্র তৈরি হচ্ছে, যার ফলে আমরা দেখব যে ছোট ছোট ছিদ্রের ফলে ওই ওজোন স্তরটা কি ফুটো হয়ে যাচ্ছে, যার কারণে সূর্য থেকে যে অতি বেগুনি রশ্মিগুলো ওজোন স্তরের উপর পড়ে সেগুলো কিন্তু ওই ছিদ্র দিয়ে পৃথিবীর উপর আসে পড়তেছে বা আমাদের এই জীব জগতের উপরে আসে পড়তেছে, যা আমাদের জন্য খুবই ক্ষতিকর, ঠিক আছে? তো আমরা এখন পরবর্তীতে যাব বর্ণনামূলক প্রশ্নে। কি বলছে দেখো বর্ণনামূলক প্রশ্নে, কোন স্থান কোন স্থানের নির্ণয়ের ক্ষেত্রে কোন কাল্পনিক রেখা অধিক গুরুত্বপূর্ণ? আচ্ছা, আমাদের কি মনে আছে কোন কাল্পনিক রেখা অধিক গুরুত্বপূর্ণ? সেটি হচ্ছে দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখা কোন স্থানের সময়, কোন স্থানের অবস্থান নির্ণয়ের জন্য অধিক গুরুত্বপূর্ণ। ওকে, পাশাপাশি আমরা আরেকটা জিনিস লক্ষ্য করব, দ্রাঘিমা রেখা কাকে বলে বলো দেখি তোমরা। দ্রাঘিমা রেখা হচ্ছে যে পৃথিবীর উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত বা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে যে রেখা কল্পনা করা হয় তাকেই বলা হচ্ছে দ্রাঘিমা রেখা। উত্তর থেকে দক্ষিণে যে রেখা কল্পনা করা হয় তাকে বলা হয় দ্রাঘিমা রেখা। বোঝা গেছে? আমরা দ্রাঘিমা রেখার কিন্তু পেলাম। পরবর্তী চলে যাব এমসিকিউতে। ইউরেনাসের উপগ্রহ কোনটি? দেখো এরিয়াল। দেখো আমি কিন্তু যখন পড়াচ্ছিলাম গ্রহ উপগ্রহগুলো তখন আমি কিন্তু স্পষ্টভাবে তোমাদেরকে বলেছিলাম যে গ্রহ উপগ্রহগুলোর যে গ্রহগুলোর যে উপগ্রহ রয়েছে, যেমন পৃথিবীর একমাত্র উপগ্রহ চন্দ্র, মঙ্গলের দুইটি ডেমোস ফেবস, বৃহস্পতির সাতষট্টিটা, শনির চৌত্রিশটা, এরকম করে যে উপগ্রহগুলো উদাহরণ দেওয়া ছিল, কয়েকটির নাম উল্লেখযোগ্য ছিল, সেই নামগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। অ্যাজ ফর কেন এই দেখো এমসিকিউ চলে আসছে, বোর্ড কোশ্চেনে কিন্তু এগুলো অনেক আসছে, অনেকবার রিপিটও হয়। তো সেখানে ভালো করার জন্য একটা মার্ক, ওয়ান মার্ক সিকিউর করার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই একটা ভালো প্রিপারেশন নিতে হবে, রাইট? একটা ভালো প্রিপারেশন নিতে হবে। কি কারণে? একটা কিছু বাদ দেওয়া যাবে না, never skip a single thing. যেগুলো আমি ক্লাসে বলতেছি তোমাদের যে এগুলো এগুলো জিনিসগুলো দাগাও তোমাদের ভালোর জন্য, অবশ্যই সেগুলো কিন্তু তোমরা করবে, ঠিক আছে? সো পরবর্তীতে যাই, শনির বায়ুমণ্ডলে কোন গ্যাসগুলোর মিশ্রণ রয়েছে? কোন দুটি গ্যাস? একটা হাইড্রোজেন আর একটি হিলিয়াম, এই দুটি গ্যাসের মিশ্রণ রয়েছে শনিতে, ঠিক আছে। এবং শনি যে উপগ্রহটা, এখানে কিন্তু হচ্ছে তিনটি বলয় দ্বারা কিন্তু এটা কি আবৃত। এটিকে কিন্তু খালি চোখেও দেখা যায়, আমাদের পৃথিবী থেকে আমরা খালি চোখে এটিকে দেখতে পারি, কিংবা আমরা যদি হচ্ছে টেলিস্কোপের মাধ্যমে আমরা এটিকে দেখতেই পাবো। ওকে, সো হাইড্রোজেন আর হিলিয়াম দিয়ে শনির বায়ুমণ্ডল কি আবৃত বা ওখানে বিস্তৃত রয়েছে। এছাড়াও হিলিয়া এছাড়াও মিথেন গ্যাসেরও ওখানে উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। পরবর্তী দেখছি যে পৃথিবীর উপবৃত্তাকার পথে পরিক্রমা করার কারণটা কি? কারণে কি হয়? ঋতুর পরিবর্তিত হয়, ঠিক আছে, হ্রাস বৃদ্ধি হয়, দিনরাত্রির দৈর্ঘ্যে তারতম্য ঘটে। কোনটা হয়? এই যে ঋতুর আবির্ভাব হয় এবং দিবারাত্রির দৈর্ঘ্যের তারতম্য, অর্থাৎ এক আর তিন। এগুলা কেন হয়? ওই যে মনে আছে আহ্নিক গতি আর বার্ষিক গতি, বার্ষিক গতির কারণে কিন্তু এইসব হয়ে থাকে। ওকে, তোমাদের অবশ্যই মাথায় থাকা উচিত জিনিসটা। অর্পিতা প্রতিদিন খুব ভোরে পড়তে বসে। একদিন সে লক্ষ্য করে পূর্ব দিকের আকাশে ভোরবেলাতেও একটি তারা দেখা যাচ্ছে। অর্পিতা বুঝতে পারে সেটি একটি গ্রহ দেখছে। গ্রহটির নাম কি? শুক্র গ্রহ। পূর্বের আকাশে কি শুকতারা, আর সন্ধ্যার সময় কি সেটা কোন তারা হিসেবে থাকে? সন্ধ্যার সময় থাকে সন্ধ্যা তারা হিসেবে। এটা তো আমরা সকলেই জানি, সন্ধ্যার সময় সন্ধ্যা তারা, পূর্বের আকাশে ভোরের সময় পূর্ব তারা, ঠিক আছে। ওকে, পরবর্তীতে যাব। অর্পিতা, আচ্ছা এটা দেখলাম। পৃথিবীর সাথে উক্ত গ্রহের কোনো বৈশাখ সাদৃশ্য লক্ষিত হয় কিনা? কি বৈসাদৃশ্য কি বলো দেখি? বৈসাদৃশ্য হচ্ছে যে গ্রহটির কোনো উপগ্রহ নেই, বৈসাদৃশ্য বিপরীত। পৃথিবীর আছে তো, পৃথিবীর উপ উপগ্রহের নাম কি? পৃথিবীর উপগ্রহের নাম একমাত্র চাঁদ, চন্দ্র। কিন্তু শুক্রের কোনো উপগ্রহ রয়েছে না, শুক্রের কোনো উপগ্রহ নাই। এবার চলে যাব সৃজনশীল প্রশ্নে। দেখো মেরু রেখা কাকে বলা হচ্ছে? দেখো আমাদের এই যে নিরক্ষরেখা বা উত্তর মেরু, তারপর দক্ষিণ মেরু, আমরা যদি বলি পৃথিবীকে চারিদিকে কেন্দ্র করে যে রেখা পাওয়া যায় তাকে বলা হচ্ছে কি? তাকেই বলা হচ্ছে মেরু রেখা। পৃথিবীকে কেন্দ্র করে বা এই পৃথিবীর পুরো ব্যাসার্ধ কেন্দ্র করে, বৃত্তাকার উপবৃত্তাকারের ব্যাসার্ধ বা পথকে কেন্দ্র করে যে রেখা তা পাওয়া যায় তাকে বলা হচ্ছে মেরু রেখা, ঠিক আছে। সহজ একটা আমার ডেফিনেশন দিলাম, বাট বইয়ে যেটা দেওয়া আছে সেটা তোমরা অবশ্যই পড়বা, নিজেদের মতো করে সুন্দর করে গুছিয়ে নিবা, যেমনটা আমি আমার মতো করে বললাম। আসলে এখানে একটা বিষয় কাজ করে, সেটা হলো এই বিশ্ব পরিচয়, ইসলাম ধর্ম মানে ধর্ম বিশ্ব পরিচয়, কিংবা তুমি যদি বলো তোমার আরো যেগুলো থিওরিক্যাল সাবজেক্ট রয়েছে, হ্যাঁ, যেগুলোতে লেখা বেশি বাংলা, এই সব জিনিসে তোমার যদি নিজস্ব একটা জ্ঞান বা নিজস্ব একটা ধারণা থাকে, that's mean তুমি যদি তোমার মতো করে তুমি যদি তোমার মতো করে একটা ফার্স্ট অফ অল তোমার একটা যদি ধারণা দিতে পারো, ঠিক আছে, যে আমি ভালো মতো ধারণা আমার আছে ওই বিষয়টা সম্পর্কে, এরপর তুমি যদি ফ্রি রাইটিং যদি লিখতে পারো, ঠিক আছে, ফ্রি রাইটিং লেখাটাও কিন্তু একটা বড় একটা বিষয়। তিন নম্বর যদি বলি যে তোমার বাক্য গঠন যদি তোমার খুবই সুন্দর থাকে, বাক্য গঠন শুদ্ধ থাকে। চার নম্বর তোমার শব্দ শব্দ চয়নও তোমার কি পারফেক্ট হবে। এই সব কিছু যদি তোমার ভালো থাকে তবে সেই ক্ষেত্রে আমি তোমাকে বলতে পারি যে তোমার জন্যে এই বিশ্ব পরিচয় বলো বা যেগুলোতে লেখা বেশি, বাংলা, ধর্ম যাই বলো না কেন, সেখানে তুমি অবশ্যই একটা ভালো ফলাফল আনতে পারবে, কারণ তুমি তোমার মতো করে লিখতেছো। কিন্তু নেভার কুইট the box মানে কি, হুম আমি এটা লিখে দিচ্ছি যে নেভার কুইট the box, অর্থাৎ যেটি তোমার সাবজেক্টে, যেটি তোমার প্রশ্নে যেটা চাবে, ওই প্রশ্নটার বাইরে গিয়ে ফের আবার মন গড়া কথা লিখে আসিও না বাপ। ওইটা যদি লিখে আসো তাহলে কিন্তু তোমার কি নাম্বার তো পাবাই না পাবাই না, আরো কিছু হবে না, ঠিক আছে? সো আমাদেরকে যেটা করতে হবে, এই বিষয়গুলো একটু আমাদের মাথায় রেখে এই যেগুলোতে লেখা বেশি, বিশ্ব পরিচয়, বাংলা, ধর্ম, এগুলাতে আমরা সঠিকভাবে প্রয়োগ করে লিখবো, ঠিক আছে? এবং always always try to be productive. কি বললাম? ট্রাই টু বি প্রোডাক্টিভ, ঠিক আছে? এই জিনিসটা অবশ্যই ট্রাই করতে হবে অলওয়েজ। সো আমরা পরবর্তী চলে গেলাম সৌর কলঙ্ক কি। দেখো সৌর কলঙ্ক কি, চাঁদের একটা স্পট রয়েছে যেটা অন্ধকার কালো থাকে, এটা আমি দেখছি সূর্য পড়ার সময়, সরি চাঁদ বলেছি, I am sorry, সূর্যের সূর্যের একটা অংশ কালো থাকে, ওই অংশে কি বলা হচ্ছে সানস্পট বা কি সৌর কলঙ্ক, এবং সেখানে কি সূর্যের তাপ কি কম থাকে বা সেখানে সূর্যের এটা কম থাকে, ঠিক আছে? ওকে ফাইন। আচ্ছা পরবর্তীতে আমরা চলে যাব দুই নম্বরে, সৌরদিন কাকে বলে? পৃথিবী তার নিজের কক্ষে বা নিজের অক্ষে, সরি নিজের অক্ষে একবার আবর্তন করতে যে সারা দিনটা সময় লাগে, ওই পুরো দিনটাকেই বলা হচ্ছে কি সৌরদিন, ঠিক আছে? অধিবর্ষ কি ভাই? অধিবর্ষ কি বলো দেখি? লিপ ইয়ার, ঠিক আছে? অধিবর্ষ কি? লিপ ইয়ার। পৃথিবী যে সূর্যকে চারিদিকে কেন্দ্র করে ঘুরে তিনশো পঁয়ষট্টি দিনে পাঁচ ঘন্টা সাতচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ডে, এই জিনিসটা চার বছর পরে এক্সট্রা একটা ওয়ান ডে চলে আসে, একদিন আসে, যেটিকে আমরা ফেব্রুয়ারি উনতিরিশ হিসেবে আমরা জানি। টোয়েন্টি নাইন ফেব্রুয়ারি হিসেবে আমরা পালন করি। কতদিন পর পর ভাই? চার বছর, ফোর ইয়ার্স আফটার আফটার আমরা ওইটিকে পালন করি। এটাই হচ্ছে আমাদের লিপ ইয়ার বা অধিবর্ষ, ঠিক আছে? ওকে, আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে আমরা কিছু অঙ্ক দেওয়া আছে, কথা দেওয়া আছে সৃজনশীলের, এগুলো তোমরা দেখবা। অবশ্যই তোমরা যদি পুরো চ্যাপ্টারটা ভালো মতো পড়ো, ভালো মতো যদি তোমরা মনোযোগ দিয়ে চ্যাপ্টারটা বুঝো ভাই, তোমরা এগুলা সবগুলোই পারবা। দেখো অলরেডি আমরা কিন্তু এখানে দেখতেছি যে আমাদের কি কি জিনিস প্রয়োজন, গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে। তার মধ্যে কি আসতেছে, স্থানীয় সময়টা আসছে, তারপরে দেখলাম আমরা সৌর কলঙ্ক বা অধিবর্ষ কি জিনিসটা আসছে, পরে দেখতে পাচ্ছি আমরা এখন যে জোয়ার ভাটা জিনিসটাও কিন্তু চলে আসছে। তো জোয়ার ভাটা কয়টি? জোয়ার ভাটা কয় ধরনের বলো দেখি? জোয়ার ভাটা চার ধরনের। কি কি? মুখ্য জোয়ার, গৌণ জোয়ার, ভরা কটাল আর একটা বড়া কটাল, ঠিক আছে?
কেন্দ্রাতিক শক্তি কি ভাই? কেন্দ্রাতিক শক্তি কি মনে আছে যে পৃথিবী তো পশ্চিম থেকে পূর্ব দিকে নিজের কক্ষপথে ঘুরতে থাকে, তো এই ঘুরতে থাকার কারণে পৃথিবীতে অবস্থিত যে পানিগুলি রয়েছে, পানিগুলো তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার কথা, মহাবিশ্বে ছড়ায় যেত, তাই না? কেন ছড়ায় না? কারণ হচ্ছে যে পৃথিবীর কেন্দ্রে এক ধরনের একটা আকর্ষণ তৈরি হয়, এই আকর্ষণটার জন্য পানিগুলো পৃথিবীতেই অবস্থান করে, একটু নড়াচড়া করে কিন্তু পৃথিবীতে অবস্থান করে। এটাই হলো কেন্দ্রাতিক শক্তি, ঠিক আছে? সমুদ্রের পানিতে উক্ত সময় যে প্রতিক্রিয়া হয়েছিল, আচ্ছা এই জিনিসটা একটু আমরা দেখি, যেহেতু জোয়ার ভাটা। সিনথিয়া বাবা মায়ের সাথে কক্সবাজার বেড়াতে যায়। সন্ধ্যাবেলা পূর্ণিমার আলোয় সমুদ্র শান্তরূপ দেখে তারা মুগ্ধ হয়। কিছুক্ষণ পর লক্ষ্য করে পানি ফুলে উঠেছে, তীব্র বেগে প্রচন্ড বেগে আছড়ে পড়ছে। বাবা তাকে ভীত হতে নিষেধ করলেন, বললেন যে সমুদ্রের এই অবস্থা নিয়মিত ঘটে। কারণটা কি, কেন প্রতিক্রিয়া ঘটেছিল? এটার কারণ হলো জোয়ার ভাটা, ঠিক না? এটার কারণ কি? জোয়ার ভাটা। এবং আমরা কি দেখতে পাচ্ছি যে পূর্ণিমা কই গেল এখানে? পূর্ণিমার আলোয়। পূর্ণিমার আলোয় যদি হয় তাহলে এখন কোন জোয়ারটা ঘটছে বলতে পারবো? অবশ্যই সেটা হচ্ছে যে ভরা কটাল কিংবা তেজ কটাল। ভরা কটাল কিংবা তেজ কটাল, এই জোয়ার ভাটাটা আমরা লক্ষ্য করতে পেরেছি কখন? পূর্ণিমার আলোয়, যখন তারা কক্সবাজার ঘুরতে গিয়েছিল, ঠিক আছে? মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর সিনথিয়ার দেখা ঘটনাটির প্রভাব আছে কি? দেখছো, তোমাদের কি চোখে বিশ্বাস হইছে যখন জোয়ার ভাটার প্রভাব আমি পড়াচ্ছিলাম ওই সময় যে বারবার করে বললাম যে জোয়ার ভাটার প্রভাবটা খুবই গুরুত্বপূর্ণ মানব জীবনে, এটার প্রভাবটা কতটুকু কতটুকু বিস্তার, এই বিষয়টা বরাবরই এসে থাকে। তো সেই জিনিসটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে কি কারণে আমরা তখন দেখছিলাম, মনে আছে, জোয়ার ভাটার মাধ্যমে কি হয়, লবণ তৈরি করে, জোয়ার ভাটার মাধ্যমে সেচ, জমিতে সেচ দেয়, জোয়ার ভাটার মাধ্যমে কি হয়, ব্যবসা বাণিজ্য ত্বরান্বিত হয়, মানে অগ্রসর হয়, ঠিক আছে, জাহাজগুলো কি হয় সহজে যাতায়াতের রাস্তা পেয়ে যায়। কিংবা জোয়ার ভাটার কারণে সবচেয়ে ইম্পর্টেন্ট কি হয় বলো দেখি, যে নদীগুলো পলি মাটি নিয়ে আসে, তারপরে হচ্ছে যে যারা মাছ চাষ করে তাদের হচ্ছে কি মাছের পরিমাণটা বেড়ে যায়, কারণ সাগর থেকে মাছগুলো জোয়ারের পানির সাথে সাথে করে ভাসে আসে। তো এই যে এতগুলো আমাদের সহায়তা বা এতগুলো প্রভাব ফেলছে কিসের উপর, মানব জীবনের উপরে, এই তো জোয়ার ভাটার প্রভাব আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো জোয়ার ভাটার প্রভাবের ঘটনাটা কি আমরা সকলে বুঝতে পেরেছি? অবশ্যই বুঝতে পেরেছি, ঠিক আছে। পরবর্তী চলে যাব, প্রতিপাদ স্থান কাকে বলা হচ্ছে? প্রতিপাদ স্থান কি বলেছিলাম আমি, মনে আছে? বিপরীত স্থান। কি বলেছিলাম? বিপরীত স্থান। অর্থাৎ তুমি ঢাকায় এসে একটা কোদাল নিয়ে আল্লাহর রস্তে মনে করো এটা ঢাকা, কোদাল নিয়ে খোঁড়া শুরু করছো, করতে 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 এখানে আসছো, আসলে দেখো যে তুমি প্রশান্ত মহাসাগরের নিকটে চিলের চিলির একটা চিলি নামক দেশে চলে গিয়েছো, ঠিক আছে। আর্জেন্টিনার পাশের দেশ চিলি, ওই চিলি নামক দেশে তুমি চলে গিয়েছো। অলরাইট, এই জিনিসটা এখানে বোঝাচ্ছে। পরবর্তী, দিন তারিখ নির্ধারণে আন্তর্জাতিক রেখার ভূমিকাটা কি? দেখো ভাই, ভূমিকাটা ওখানে কিন্তু যে প্রয়োজনীয়তা একটা ছিল না যে আন্তর্জাতিক তারিখ রেখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, তো ওই বইয়ের ওই অংশটা অতটুক এতটুকু একটা অংশ ছিল মনে হয়, ওই অংশটা তোমাদের পড়লেই কিন্তু হয়ে যাবে যে কেন আন্তর্জাতিক তারিখ দরকার ছিল। আন্তর্জাতিক তারিখের দরকারের কারণটাই হলো যে পৃথিবীর যেখানেই থাকো না কেন তুমি গ্রিনিচ মান মন্দিরের থেকে যত দূরেই তুমি যাও না কেন, এই গ্রিনিচ মান মন্দির থেকে অর্থাৎ গ্রিনিচ থেকেই তোমার সকল কিছু, গ্রিনিচ থেকেই সকল কিছু নির্ধারিত হচ্ছে এবং সকল কিছু কি হয়, নির্ধারিত হয় এবং সুবিধার্থে নির্ধারিত হয় এবং কি বলা হচ্ছে যে সুবিধার্থে, এবং বলা হচ্ছে সুবিধার্থে একই সময়, একই সময় ও তারিখ, একই সময় ও তারিখ নির্ধারিত, নির্ধারণ করা হয়, যে যার ফলে যাতে তুমি এক দেশ থেকে ধরো এশিয়া থেকে ইউরোপে গিয়েছো বা ইউরোপ থেকে তুমি ধরো যে আমেরিকার দিকে গিয়েছো, তোমার যাতে কোনো রকমের সমস্যা না হয় সময়ের দেখার জন্য কিংবা তারিখ দিন নির্ধারণের ক্ষেত্রে, এই সমস্যাগুলো যাতে দূর হয়, এই কারণেই কিন্তু আন্তর্জাতিক তারিখ রেখা এই ব্যবস্থাটা করেছে। ঠিক আছে, পরবর্তীতে আমরা চলে যাব আমাদের শেষের শেষের দিকে। আমাদের এই অধ্যায়টা কিন্তু আসলে মোটামুটি অনেক বিস্তারিত একটি অধ্যায় ছিল, বড় একটি অধ্যায় ছিল, যার কারণে বড় একটি অধ্যায় হওয়ার কারণে এই অধ্যায়টা সম্পূর্ণ একবারে অর্থাৎ ওয়ান শটে এটিকে আমরা পড়ানোর কথা চিন্তা করি নাই। কেন করি নাই? কারণ তোমাদের তো একটা সময়ের দরকার, তোমাদের তো একটা প্রস্তুতির দরকার, মেন্টালিটির দরকার, ঠিক আছে, যে তোমার মাইন্ড সেট আপটা থাকবে যে অধ্যায়টা আমি ভাগে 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 পড়বো, তাই না? তো তোমাদের সুবিধার্থে এই কারণে তোমাদের জন্যেই আমরা এই অধ্যায়টা চারটা ক্লাস প্লাস অনুশীলনী অর্থাৎ পাঁচটা ভাগে ভাগ করেছি। কয়টা? পাঁচটা ভাগে, যাতে তোমরা সুবিধা মতো, তোমাদের সুবিধা মতো ভালো মতো তোমরা একটা প্রস্তুতি নিতে পারো, এই অধ্যায়টা ভালো মতো পড়ে বুঝতে পারো যে এই অধ্যায়টার ভিতরে ম্যাটেরিয়ালস গুলা কি বলেছে, উপাদানগুলা কি আছে, বিষয়বস্তুগুলা কি বলেছে, আসলে সবগুলো তোমরা ভালো মতো বুঝতে পারো। আজকে আমাদের এই চ্যাপ্টার থ্রি আমরা আজ দেখতে পাচ্ছি যে chapter three, okay by mistake two চলে আসছে। চ্যাপ্টার থ্রির যে আমাদের সমাজের যে রয়েছে বিশ্ব পরিচয়, সৌরজগৎ ও ভূমণ্ডল বা ভূমণ্ডলের এই চ্যাপ্টারটা আমরা সকলেই ভালো মতো পড়তে পেরেছি আশা করি, এবং বুঝতে পেরেছি যে কোন জিনিসটা ইম্পর্টেন্ট, কোন জিনিসটা আমার মাথায় রাখতে হবে। প্লাস আমাদের যে এই বৃত্তটা যে আমরা গোলক ধাঁধাটা যে আমরা পড়লাম, ঠিক আছে, এই বৃত্তটার আমাদের এই যে দ্রাঘিমা রেখা কিংবা বলো আমাদের এই অক্ষরেখা কিংবা আমাদের কি এটা হচ্ছে আমাদের নিরক্ষরেখা, এই রেখাগুলোও কিন্তু আমরা ভালো মতো বুঝতে পেরেছি। এই আশা ব্যক্ত করে আমি আরেকটু বলতে চাই, একটা কথা মনে পড়লো মাত্রই, শেষ করবো না এখন, ঠিক আছে, রিল্যাক্স। আরেকটা কথা কি, সেটা হচ্ছে যে জোয়ার ভাটা ভাই, জোয়ার ভাটাটা কিন্তু হেভি ইম্পর্টেন্ট ভাই, এইটা জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। এই অধ্যায় থেকে আসার মতো অন্যতম অন্যতম দাবিদার একটা সৃজনশীল বা প্রশ্ন হচ্ছে জোয়ার ভাটা। এই জোয়ার ভাটার প্রভাব, জোয়ার ভাটার কারণ কেন হচ্ছে, এই জিনিসটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবার মুখ্য জোয়ার চারটা শ্রেণী বিভাগ, মুখ্য জোয়ার, গৌণ জোয়ার, ভরা কটাল, মরা কটাল, এই জিনিসগুলো তোমাকে আরেকটু মনোযোগ দিয়ে পড়তে হবে যে কোন সময় কোনটা হচ্ছে। উদ্দীপকে দিয়ে দিবে ভাই, ঠিক আছে, উদ্দীপকে দিয়ে দিবে যে পূর্ণিমা হচ্ছে, অমাবস্যা ছিল কোন জোয়ার, মরা কটাল, তাই না, বা তেজ কটাল। তো সকল সবকিছু মিলিয়ে আমাদেরকে ভালো একটা প্রিপারেশন নিতে হবে, যা তোমাদের আমি বিশ্বাস করি এই তৃতীয় অধ্যায় যেটা আমার ক্লাসটি নিলাম পাঁচটি ক্লাসে বিভক্ত, এই পাঁচটি ক্লাস যদি তোমরা মনোযোগ সহকারে করো, I bet you তোমাদের সামনে পরীক্ষা তোমরা ভালো করবা, নেক্সট পরীক্ষা ভালো করবা, তোমাদের কোথাও আর অন্য কোনো ক্লাস দেখতে হবে না, এই ক্লাসটি তোমাদের জন্য এনাফ, যথেষ্ট পরিমাণে হবে, ঠিক আছে। তো নেক্সট কোনো আবার ক্লাসে দেখা হবে তোমাদের সাথে, সেই আশা ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, টাটা।